আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম আকাশের হলুদ সন্ধ্যাতে এবং আজকে আমার বন্ধু আকাশের বিয়ে, তাই আমরা সবাই একটু আগে আগেই চলে আসলাম। কেউ আসেনি এখনও স্টেজে, তাই একটু দেখানোর চেষ্টা করলাম কীভাবে সাজানো হয়েছে। এবং আমরা অবশেষে যেয়ে দেখি রুমে সব বন্ধুরা, জামাই, আমাদের বন্ধু আকাশ, আবিব এবং হচ্ছে আজমির, আমরা সবাই একটু দুষ্টুমি করছিলাম এবং আমরা এরই ফাঁকে দিয়ে সবাই মিলে ছবি তোলায় ব্যস্ত এবং আমরা একটু ভিডিও ধারণ করে সবাইকে সাথে নিলাম। যাই হোক, এই মুহূর্তটা তো আর সবসময় আসে না, তাই একটু ফ্রেমবন্দি হলাম। যাই হোক, আকাশকে তার কাজিনরা সবাই মিলে বের করা হচ্ছে এন্ট্রি দিয়ে, তাই আমাদের জামাই পক্ষ খুবই হাসি এবং দুষ্টুমি। যাই হোক, মেয়েদের পালা শেষ, এবার আমরা বন্ধুকে নিয়ে ঢুকবো স্টেজের ভিতরে। তাই আমরা সবাই একটু দুষ্টুমি করছিলাম, কিন্তু পাশের একটি ভাই খুবই সুন্দর নাচছিল, তাই আমরা আর কেউ নাচানাচি করিনি এবং দুষ্টুমানি করিনি। আমরা অবশেষে আকাশকে স্টেজে ওঠানোর জন্য নিয়ে যাচ্ছি সবাই মিলে এবং এরই ফাঁকে দিয়ে কিছু কথা কথন হচ্ছিল, দুষ্টুমি হচ্ছিল এবং সবাই খুবই ব্যস্ত। আমরা সবাই এখন ছেড়ে দিব, আমরা সবাই পিছিয়ে যাচ্ছি, তাই আমরা এর ফাঁকে দিয়ে সবাই একটু করে ছবি তোলায় ব্যস্ত এবং প্রতিটি মুহূর্ত আমরা ধরে রাখার জন্য ছবি তুললাম এবং দুষ্টুমি। এর ফাঁকে দিয়ে বন্ধুরা সবাই মাঝে মাঝে আড্ডা দিচ্ছিল এবং সেই ভিডিও ধারণ করা হলো এবং আমরা সবাই একটু নাচানাচি করছিলাম, দুষ্টুমি করছিলাম বন্ধুরা বন্ধুরা সবাই মিলে। যাই হোক, অনেক এনজয় করলাম আজকে আকাশের হলুদ সন্ধ্যায়। রাত্র অনেক বেশি হয়ে গিয়েছিল, প্রায় 2টার উপরে। যাই হোক, সবাই যেহেতু একসাথে তাই একটু দুষ্টুমি করছিলাম। যাই হোক, আজকে আকাশের হলুদ সন্ধ্যা কেমন লাগলো সবাই জানাবেন। আসসালাম।